আপনি নিজেই তৈরি করুন VPN এবং ওই VPN দিয়ে ফ্রি ফায়ার খেলা থেকে শুরু করে VPN-এর যত কাজ আছে সব কিছু করুন আপনার নিজের তৈরি VPNটার সাহায্যে। অনেকেই হয়তো এটা শুনে অবাক হচ্ছেন, নিজে কিভাবে VPN তৈরি করব, আবার ওই VPN দিয়ে কিভাবে কাজ করব। তো কোনো চিন্তা নেই, আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ বিষয়টা আপনি বুঝতে পারবেন। আমি নিজেও কিন্তু VPN তৈরি করেছি, ওই VPNটা দিয়ে আমি সব কিছু করেছি। VPN-এর যত কাজ আছে সব কিছুই করা যায় আমার নিজের তৈরি VPNটার সাহায্যে। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন আপনি নিজেই VPN তৈরি করার জন্য আপনাকে কিন্তু প্রথমেই সেটিংসে যেতে হবে। আপনার ফোনের সেটিংসের মধ্যেই কিন্তু একটা VPN settings দেওয়া আছে, এটা আপনি হয়তো খেয়ালই করেন নাই, হয়তোবা আপনি এটার কাজটাই জানেন না। তো সেটিংসে আসার পরে এখন অনেক ফোনে অনেক সেটিংস থাকতে পারে, VPN সেটিংসটা অনেক ফোনে অনেক জায়গায় থাকতে পারে। তো আমার যেহেতু এটা ভিভো ফোন, ভিভো ফোনে দেখতে পারবেন আপনি নিচের দিকে মোর সেটিংসে যখন আসবেন, মোর সেটিংসে আসার পরে এইখান থেকে VPN সেটিংসটা আপনি পেয়ে যাবেন, এখানে টাচ করবেন। অথবা অন্য কোনো ফোনের ক্ষেত্রে কিন্তু এইখানে থাকবে কানেক্টিভিটি অথবা নেটওয়ার্ক এই ধরনের লেখা থাকবে, এখানে টাচ করলে আপনি এইখানেই VPNটা পাবেন। তো এখন সহজে সব ফোনে সহজে VPNটা খুঁজে বের করার জন্য আপনি উপরের সার্চ বক্সে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখানে আপনি VPN লিখে সার্চ দিবেন। VPN লিখে সার্চ দেওয়ার পরে VPN সেটিংসটা চলে আসবে, এখানে আপনি টাচ করবেন। এখানে যদি আপনার ফোনে অলরেডি কোনো VPN apps থাকে তাহলে এখানে এইটা শো করবে। তো আপনি এখান থেকে অ্যাড VPN নেটওয়ার্কে টাচ করবেন, অথবা আপনার ক্ষেত্রে প্লাস আইকন থাকতে পারে, তো আপনি প্লাস চিহ্নটাতে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন প্রথমেই রয়েছে টাইপ, এই পাশে আপনি টাচ করে দিবেন, PPTP-তে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এখান থেকে আপনি 2 নম্বরটা সিলেক্ট করবেন। 2 নম্বরটা সিলেক্ট করার পরে এখান থেকে নেমের জায়গায় আপনি টাচ করবেন। নেমে আপনি এখানে দিবেন VPN। তারপরে দেখেন এখান থেকে সার্ভার অ্যাড্রেস, এই সার্ভার অ্যাড্রেসের জায়গায় আপনি কি দিবেন, আপনি ব্রেকে চলে আসবেন। ব্রেকে আসার পরে আপনার গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমের সার্চ বক্সে গিয়ে লিখবেন VPN gate. VPN gate লেখার সাথে সাথে আপনি সার্চ দিয়ে দিবেন। তারপরে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, আপনি এটাতে টাচ করবেন। এটাতে যখনই টাচ করবেন ঠিক এইভাবে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি একটু জুম করে নেবেন। এখানে আপনি লাইন কোয়ালিটির নিচে দেখতে পারবেন VPN অ্যাড্রেসগুলো কত Mbps এগুলো দেখাচ্ছে। তো আপনি এখান থেকে খেয়াল করবেন যে কোনটার মধ্যে সবচাইতে বেশি Mbps রয়েছে, কোনটার মধ্যে সবচাইতে বেশি রয়েছে, এখানে আপনি এটাকে খুঁজে বের করবেন। তো আমার এখানে এইটাই সবচাইতে বেশি। তো এইটা আপনি খুঁজে বের করার পরে আপনি ঠিক এই পাশে চলে আসবেন। দেখেন এইটা হচ্ছে আমার VPN, এইটা আমি সেট করব। তো এই পাশে আসার পরে এখানে দেখতে পারবেন VPN অ্যাড্রেসটা।
এখানে একটা লেখা দেখতে পারবেন। এখন উপরের লেখাটা পাবলিক থেকে নেট পর্যন্ত এই উপরের লেখাটা আপনি কপি করবেন, শুধু উপরের লেখাটা কপি করবেন। আমি আবারও দেখাচ্ছি, এই সবটা লেখা আপনি কপি করবেন। কপি করার পরে আপনি আবার ওই সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে সার্ভার অ্যাড্রেসে আপনি এটাকে পেস্ট করে দিবেন, যেটা আপনি কপি করেছিলেন চাপ দিয়ে ধরে আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখন আপনি এখান থেকে এই অপশানটাতে টাচ করবেন, IPsec এই অপশানটাতে টাচ করবেন। এইখানেও আপনি দেখবেন VPN লেখার পরে এখান থেকে আপনি ইউজার নেম পাবেন। ইউজার নেম যদি আপনার এখানে না থাকে তাহলে কোনো কিছু দেওয়ার দরকার নেই, পরে আপনার ইউজার নেম চাইবে। তো আমার এখানে যেহেতু অলরেডি ইউজার নেম আছে, তো আমি এখান থেকে ইউজার নেমটা দিয়ে দিচ্ছি VPN। User নেমের জায়গায় এখানে যদি ইউজার নেম আপনাদের দেখাই তাহলে আপনি এখানে VPN দিবেন ইউজার নেমের জায়গায়, এবং পাসওয়ার্ডের জায়গায়ও VPN দিবেন। সব কিছু আপনি ভালোভাবে দেখেন। প্রথমে টাইপের জায়গায় আপনি এখান থেকে দ্বিতীয়টা সিলেক্ট করে রাখবেন, তারপরে নেমের জায়গায় দিবেন VPN, server অ্যাড্রেসের জায়গায় আপনি গুগল ক্রোম থেকে সবচাইতে বেশি এমবিপিএসের সার্ভার অ্যাড্রেসটা আপনি কপি করে এখানে এনে পেস্ট করে দিবেন। তারপরে এই দুইটার মধ্যে কোনো কিছু দেওয়া লাগবে না এবং এইটার মধ্যে আপনি দিবেন VPN। তারপরে এখানে যদি ইউজার নেম এবং পাসওয়ার্ড শো করে পাসওয়ার্ড অপশান, তো এখানে দুইটার জায়গায় আপনি VPN দিবেন। তো তারপরে এখান থেকে ফিনিশ অথবা সেভ অথবা টিক চিহ্নতে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এইভাবে চলে আসবে। এখন আপনি এখান থেকে VPN অপশানটাকে অন করবেন। এখান থেকে অন করার পরে এখন দেখেন, এখানে অন করার পরে এখানে দেখেন যাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড আগে চাই নাই তারা এখান থেকে এইখানে চাইবে, অবশ্যই দিয়ে দিবেন VPN। তো আমি যেহেতু আগেও দিয়েছি তো এখনও দিতে হবে VPN। আগে যেটা দিয়েছিলাম এটাই দিয়ে দিলাম VPN। তো আপনাদের হয়তো কানেক্ট করার সময় এইভাবে চাইতে পারে। তারপরে আপনি কানেক্ট করবেন। ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি যখনই কানেক্টে টাচ করবেন একটু ওয়েট করতে হবে এটা কানেক্ট হওয়া পর্যন্ত। দেখেন অলরেডি কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। দেখেন উপরেও কিন্তু VPN লেখাটা শো করছে। এখন এটা দিয়ে কিন্তু আমরা চাইলে সব কিছুই করতে পারবো, ফ্রি ফায়ারও কিন্তু খেলতে পারবো। আমি আপনাদেরকে ফ্রি ফায়ারে গিয়ে দেখাচ্ছি। দেখেন VPN কিন্তু কানেক্ট আছে। এখন এই VPN দিয়ে কিন্তু ফ্রি ফায়ারও সব কাজ চলতেছে। আপনি বুঝতে পেরেছেন কিভাবে নিজেই VPN তৈরি করবেন এবং ওই VPN দিয়ে সব কাজ করবেন। তো এখন যখন আপনি আবার VPNটাকে ডিসকানেক্ট করতে চান, ঠিক একইভাবে আপনি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এইখান থেকে আপনি এই VPNটাকে আপনি অফ করে দিবেন। VPNটাকে অফ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ডিসকানেক্ট হয়ে যাবে। আবার যখন আপনি ব্যবহার করতে চান VPN এসে এই VPNটাকে অন করে দিবেন। ঠিক এইভাবেই কিন্তু নিজেই VPN তৈরি করে ব্যবহার করতে পারেন। আর প্রত্যেকবার কিন্তু আপনার এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড চাইতে পারে। তো এখানে আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ডের জায়গায় VPN দিয়ে দিবেন, আপনি আগে যেটা দিয়েছিলেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।